দক্ষিণ এশিয়ায় ব্যবসা বিস্তার করতে যুক্তরাষ্ট্রের জন্য বঙ্গোপসাগর একমাত্র মোক্ষম পথ। আর এই অঞ্চলের নিয়ন্ত্রণ বাগিয়ে নিতে সবসময় যুক্তরাষ্ট্রের গলার কাঁটা হয়ে কাজ করেছে চীন এবং ভারত। বঙ্গোপসাগরে নিয়ন্ত্রণের ছুরি ঘোরাতে বাংলাদেশের পরে যুক্তরাষ্ট্রের আরেক টার্গেট ছিল মিয়ানমার রাখাইনের কিয়াউকফিউ বন্দর। যুক্তরাষ্ট্রের সেই আশাতেও ২০১৮ সালের ৮ই নভেম্বরে পানি ঢেলে দেয় চীন। তাই চীনকে শিক্ষা দিতে বাংলাদেশকে ঘুঁটি বানিয়ে দাবার কোর্টে আগাচ্ছে যুক্তরাষ্ট্র, যার চরিতার্থ বাস্তবায়নে কাজ করছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, দিচ্ছেন প্রক্সি যুদ্ধের নেতৃত্ব। আর যুক্তরাষ্ট্রের ম্যান্ডেট বাস্তবায়নে ইউনূসকে সার্বিকভাবে সহযোগিতা করছে অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও প্রধান উপদেষ্টা রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান, আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান, ইউটিউবার পিনাকি ভট্টাচার্য, প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন এবং প্রবাসী সাংবাদিক কনক সারোয়ার সহ একাধিক ব্যক্তিবর্গ। ২০২৫ সালের ৪ মে দৈনিক ইনকিলাবে প্রকাশিত হওয়া প্রতিবেদন মোতাবেক Bangladesh এ মোট ১৩,১৩,০০০ রোহিঙ্গা শরণার্থী অবস্থান করছেন। আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের প্রত্যাবাসনে Bangladesh সহ আন্তর্জাতিক মহলে চলছে নানা আলোচনা। পরবর্তীতে ২১শে মে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও প্রধান উপদেষ্টা রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান জানান, Bangladesh এর ভেতর দিয়ে ত্রাণ সরবরাহের একটি চ্যানেল বা পাথওয়ে তৈরির কাজ করছে অন্তর্বর্তী সরকার। করিডোরের আলোচনার মধ্যেই কোনো প্রকার আলোচনা ছাড়াই চট্টগ্রাম বন্দর বিদেশিদের হস্তগত করার প্রক্রিয়া শুরু করেছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। ইতিমধ্যেই মার্কিন পতাকাবাহী কার্গো বিমান, যদিও ইউনূস সরকারের পক্ষ থেকে কার্গোগুলোতে আসলে কি ছিল সে বিষয়ে খোলাসা করে কোনো মন্তব্য করা হয়নি। এমন সব ঘটনা প্রবাহের মধ্যেই ভারত Bangladesh এর সাথে সকল প্রকার আমদানি রফতানি বন্ধ রেখেছে। Bangladesh এ আসা অস্ত্রের এই চালান এসেছে তুরস্ক থেকে বলে নিশ্চিত করেছে একাধিক গোয়েন্দা সূত্র এবং অস্ত্রের এই চালান সম্পর্কে সম্পূর্ণরূপে অবহিত আছেন ইউনূস এবং তার আস্থাভাজনরা। ভূ রাজনীতি বিশ্লেষকরা বলছেন, ২০১৯ সালে মার্কিন প্রতিনিধি ব্রাড শেরম্যান রাখাইনকে Bangladesh এ অন্তর্ভুক্ত করার প্রস্তাব দিয়েছিলেন, যা তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দ্রুত প্রত্যাখ্যান করেছিলেন, কারণ মার্কিনীরা চায় এই অঞ্চলে অস্থিতিশীলতা তৈরির মাধ্যমে নিজেদের আধিপত্য বিস্তার। আর ৫ই আগস্ট শেখ হাসিনার পতন হয়েছিল মার্কিন বিরোধিতা করার কারণে। মার্কিনীরা সূচির উত্থান করিয়েছিলেন যাতে চীন কিয়াউকফিউ বন্দর প্রকল্প হাতে না নিতে পারে, কিন্তু সূচি তাদের ব্যর্থ করায় সূচি আবার কারাগারে ফিরে গেছেন। আজকে Bangladesh এ কথিত অভ্যুত্থানের মাধ্যমে নোবেল বিজয়ী ডক্টর ইউনূস ক্ষমতার মসনদে বসেছেন যেমনটা বসেছিলেন সূচি। আর মার্কিন স্বার্থ হাসিল না করতে পারলে নোবেল জয়ী সূচির মতো পতন হবে নোবেল জয়ী ইউনূসের। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে দেশজুড়ে মব সৃষ্টির পাশাপাশি ইউনূসের পক্ষে জনমত তৈরিতে কাজ করছে ইউটিউবার পিনাকি ভট্টাচার্য, প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন এবং প্রবাসী সাংবাদিক কনক সারোয়ার, এবং এই তিনজন কাজ করছেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানের নির্দেশনায়। শুধু পিনাকি, ইলিয়াস এবং কনক নয়, মাহমুদুর রহমানের নির্দেশনায় কাজ করছেন ৫ই আগস্টের মাস্টারমাইন্ড খ্যাত অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলমও।
অভ্যন্তরীণ সূত্র বলছে, সম্প্রতি তুরস্ক সফর করেছেন মাহফুজ আলম। সেখানে দেশটির গোয়েন্দা সংস্থার সঙ্গে একাধিক বৈঠক করেছেন এবং সামরিক সদস্যদের সঙ্গেও তার সাক্ষাৎ হয়েছে। তুর্কি গোয়েন্দা সংস্থা এবং মাহমুদুর রহমান গং তাকে নির্দেশনা দিয়েছেন ডক্টর ইউনূসের মনোবল দৃঢ় করে তোলার জন্য এবং পরামর্শ দিতে, কেননা ইউনূস ছাড়া মার্কিন স্বার্থ বাস্তবায়নে করিডোর, অস্ত্র ব্যবসা এবং প্রক্সি যুদ্ধ বাঁধানো খুব সহজ হবে না।